নতুন পুরনো কত রকম ছিল, নির্মল মাঝি মার্কা, তারপরে হয়ে গেল নির্মল মাঝির থেকে দখল করে নিল শান্তনু সেন মার্কা, সবই তৃণমূল। তারপরে শান্তনু সেন আউট, এখন সুদীপ্ত রায় ইন, সুদীপ্ত রায় মার্কা। এই তিনটে মিলিয়েও লাভের লাভ কিছু হচ্ছে না। স্বাস্থ্য ব্যবস্থা যে ফেল সবাই বুঝে গেছে, ভাইপো সেবাশ্রয় চালিয়েছে, এখন আবার নতুন চালু করেছে হেলথ অ্যাসোসিয়েশন অফ কি ওয়েস্ট বেঙ্গল ফেস্ট বেঙ্গল কিছু একটা। মাথায় কে? স্বাস্থ্যমন্ত্রী মাথায় না, মাথায় কি একটা শিল্পমন্ত্রী শিল্পমন্ত্রী কিছু একটা করেছে বোধ হয়, নাকি নারী কল্যাণ মন্ত্রী কি করেছে শশী পাঁজা। তাকে যদি হেলথ অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল হয়, তার মাথায় যদি কোনো মন্ত্রী থাকতে হয়, স্বাস্থ্যমন্ত্রী নয় কেন মমতা ব্যানার্জি? স্বাস্থ্যের রাষ্ট্রমন্ত্রী নয় কেন বোধহয় চন্দ্রিমা ভট্টাচার্য? আরেকজন তিন নম্বর মন্ত্রী কেন? ওদের লড়াই, ভাগ কখন কে কত বেশি নিতে পারবে। আসলে সব মমতা ব্যানার্জি আর ভাইপো তাদের খেলা, এতে মানুষের কিচ্ছু লাভ নেই। ধ্বংস করা হচ্ছে আমাদের রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে। অ্যাসোসিয়েশন ট্যাসোসিয়েশন যাই করুক, ওইসব কিছু একটা কারবার। আর মানুষের প্রতিবাদের মুখ বন্ধ করতে চায়, ডাক্তারদের প্রতিবাদের মুখ বন্ধ করতে চায়, ওসব লাভ হবে না। নিশ্চয় না কি একটা করেছে অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি নিশ্চয়ই এটা মনে করে অথবা এটা স্পষ্ট করে দিল যে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, সরকারি স্বাস্থ্য ব্যবস্থা লোককে সুবিধে দিতে পারছে না, চিকিৎসা পরিষেবা দিতে পারছে না। অতএব অভিষেকের সেবাশ্রয় একশো কোটি টাকার প্রজেক্ট, লুঠের টাকা ওখানে যুক্ত, আর সরকার নিজেরাই যোগ্যতা পরিচয় দিতে পারছে না। সরকারের মানুষের ট্যাক্সের টাকা সরকার নিজে অপদার্থতার পরিচয় দিচ্ছে, আর তাতে পিসি এখন ফোকাস ছড়িয়ে দিচ্ছে ভাইপোর মুখে। সরকারের টাকায় ভাইপো পুষ্ট হচ্ছে। ওটা ডায়মন্ড হারবার মডেল না, ওটা আসলে মডেলটা হচ্ছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে তারই মডেল। বিমান ব্যানার্জি স্পিকার কি বলছে শুনেছেন? শোভনদেব চ্যাটার্জি কি বলছে শুনেছেন? এগুলোর মধ্য দিয়ে স্পষ্ট হয়ে যাচ্ছে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা ধ্বংস হয়ে গেছে। ঘোষের কথার উত্তর দেওয়াটা ঠিক সমীচীন না, কিন্তু যা বলে তৃণমূলের লোকেরাও বোঝেও কি বলছে আর কেন বলছে। আর ওই যে বলল পুরনো আমলের লোকেরা অনেক বসে আছে, এটা কি ভেবে বলল? এটা কি পিসিকে খুশি করার জন্য পুরনো আমল মানে মমতার আমল বলে বলছে, কি সুব্রত মুখার্জির আমল বলে বলছে নাকি? সুব্রত মুখার্জি মেয়র ছিল, তারপরে আবার মেয়র হয়েছিল শোভন চ্যাটার্জি, ও কার কথা বলছে? বাম আমল তো পশ্চিমবাংলায় গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করেছে, কর্পোরেশন অথবা মিউনিসিপ্যালিটি যে কোনো জায়গাকে সুপ্রতিষ্ঠিত করেছে, সেখানকার লোক তো আছে বটেই, কিন্তু এখন সমগ্র মানুষের মধ্য দিয়ে নির্বাচিত করে যথাযথ যোগ্যতার পরিপ্রেক্ষিতে তখন কর্মচারী নিয়োগ হতো। কুণালের যেটা জানা আছে কিনা আমি জানি না, এখন বোধহয় একত্রিশ হাজার পোস্ট কলকাতা কর্পোরেশনে ফাঁকা। এ দায় কার? পুরনো আমল পুরনো আমল বলে লাভ হবে? কন্ট্রাকচুয়াল, একেবারে সব ফিরহাদ হাকিমের পাড়ার অথবা আশপাশের লোক তাদের ভরিয়ে দিয়েছে। ফলে অযোগ্য এবং অপদার্থরা পোস্ট ফাঁকা রেখেছে, কন্ট্রাকচুয়াল লোক রেখেছে, আর কোনো কিছু বলার যোগ্যতা নেই। অতএব কুণাল এখন পুরনো আমল পুরনো আমল বলে লাফাচ্ছে, ওর কথার কোনো মূল্য নেই। আগামীকাল হয়তো ঠিক উল্টো কথা বলবো। মতো কথা বললে মান সম্মান বলে কিছু থাকবে না। কিন্তু অযোগ্য, অপদার্থ, হাতে হাতে টাকা নিয়েছে, সবাই দেখেছে, তারপরে এসে মেয়রের চেয়ারে বসেছে। ওটা তৃণমূল বলেই সম্ভব। যারা বাড়ি কিনেছেন তারা অপরাধী, আর যারা পুকুর বুঝিয়ে বাড়ি করেছেন তারা সব সৎ এবং সাধু। যারা পারমিশন না নিয়ে অথবা বেআইনি অথবা টাকার বিনিময়ে কর্পোরেশন যে বাড়িগুলোর পারমিশন দিয়েছে অথবা কর্পোরেশনের নজর এড়িয়ে কেউ যদি বাড়ি করে থাকেন, অপদার্থ কর্পোরেশন দেখেনি, তাদের কোনো দায় নেই। দায় কার? সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ, যিনি বাড়ি কিনেছেন তার দায়। বাড়িটা সোজা ছিল, হেলে গেল কেন? বাড়িটা হেলে গেল কারণ পশ্চিমবাংলার সরকারটা ধারালো আর পশ্চিমবাংলায় বাড়িগুলো হেলানো। এটার দায় মমতা, ফিরহাদ হাকিমের। অযোগ্য এবং অপদার্থরা প্রশাসনের মাথায় বসলে যে সর্বনাশ হয়, বাংলার মানুষ তা টের পাচ্ছেন। বেআইনি।